আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইয়েরা, বিদেশ থেকে দেশে আসার আগে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এখন সিন্ডিকেট চলতেছে এয়ারপোর্টে, প্রত্যেকটা সিস্টেম পাল্টে গেছে, আগের সিস্টেম নাই। এই যে গাইডগুলো খোলা হচ্ছে, প্যাকেটগুলো কেন ছিঁড়া হচ্ছে এই বিষয়ে পরে কথা বলতেছি। এই যে দেখেন, মানে শত শত লোকে, যে কয়টা লোক আছে প্রত্যেকটা লোকের সাথে ঝামেলা হচ্ছে। এই যে পানির হিটারের কার্টন দিয়ে আমি গাইড বানিয়ে আনছিলাম, এই কার্টন ছাড়বে না, হিটারের কার্টন এখন চলে না। আগে আমি অনেকবার দেশে গেছি, আগে চলছে। হিটারের কার্টন চলবে না, রেপিং এয়ারপোর্ট থেকে আপনার বাধ্যতামূলক করতেই হবে, নয়তো আপনাকে ছাড়বে না। হিটারের কার্টনে নাকি বিভিন্ন কোম্পানির নাম লেখা, এই জন্য ছাড়বে না। এই যে কার্টনগুলো দেখতে পারতেছেন না, এই কার্টনগুলো তারা বিক্রি করে এক একটা কার্টন তিরিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল করে। আবার রেপিং পেঁচানোর জন্য নেয় পঁয়ত্রিশ রিয়াল করে। আমার হিটারে কার্টন থাকার কারণে ওই যে কিস কালো পলি, আমি এই পলির ভিতরে ঢোকাইছি, পলি কিনছি দশ রিয়াল করে। তারপর পলির ভিতরে ঢুকাইয়া আমি আবার রেপিং করছি, এক একটা কার্টন পঁয়ত্রিশ রিয়াল করে। এখন বর্তমান সময়ে সৌদি আরব থেকে যারা বাংলাদেশে যাবেন সবারই এই সমস্যা হচ্ছে বর্তমান সময়ে। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি বলে দিই কিভাবে আপনারা আসবেন এয়ারপোর্টে মালামাল নিয়ে। এই যে আমার গাইডগুলো এখন এরকম হয়েছে, এরকম হওয়ার কারণে আরেকটা সমস্যা হয়েছে কি জানেন, আমার কিস পেছানোর কারণে এই জন্য প্রত্যেকটা গাইডে প্রায় আধা কেজির উপরে বাইরে গেছে রেপিং করার কারণে। এই জন্যে আবার আমার বাড়তি টাকা দিতে হয়েছে। কেন দিতে হয়েছে, আমি যে ফ্লাইটে আইছি ফ্লাই দুবাইয়ে, ফ্লাই দুবাই আড়াইশো গ্রাম মাল বেশি দেয় না, যা আছে টিকিটে লেখা তাই আনতে হবে, বেশি কোনো অতিরিক্ত আনতে দিবে না, আনলে টাকা দিতে হবে। ওই যে পাশে দেখতেছে মানে গাইডগুলো খোলা হচ্ছে, তাদের মাল বেশি হওয়ার কারণে মাল খোলা হচ্ছে, কারণ ওই যে রেপিং পেছানোর কারণে ওজন বাইরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বেল্টের মাধ্যমে মালগুলো, এই মালগুলো আপনার বাংলাদেশে আইছে, এখানে আবার রেপিং পেছানো নাই, একই ফ্লাইটে আইছে। আমি যে ফ্লাইটে আইছি ফ্লাই দুবাই, তারাও সেম ফ্লাইটে আইছে। তাদেরকে জিজ্ঞেস করলাম, বলে যে না, তাদের কোনো সমস্যা হয় নাই, রেপিং নিয়েও সমস্যা হয় নাই, পানির কার্টুন দিয়ে অনেকে আনছে তাদেরও সমস্যা হয় নাই। এটা শুধু আপনার সৌদি আরব এরকম সিন্ডিকেট চলতেছে, আগে ছিল না, বর্তমান চলতেছে। সৌদি আরব শুধু যে মানে ফ্লাই দুবাইয়ের ফ্লাইট তা না, আগে আমি বাংলাদেশ বিমান আইছিলাম, সেম একই সমস্যা হয়েছে সৌদি আরব থেকে। আর যারা সৌদি এয়ারলাইন্সে আইতেছে তাদেরও একই, মানে বাধ্যতামূলক রেপিং পেঁচাইতে হইতেছে। আমি যতটুকু জানছি সৌদি আরব বর্তমান মদিনা এয়ারপোর্ট, দাম্মাম এয়ারপোর্ট, জিজান এয়ারপোর্ট, তিনটা এয়ারপোর্টে হান্ড্রেড পার্সেন্ট আপনার এয়ারপোর্ট থেকে রেপিং করতে হবে। অন্য বাকিটির খবর আপাতত জানি না। এখন আমি বলবো যারা আসবেন সৌদি আরব থেকে বাংলাদেশে অবশ্যই রুমে রেপিং করেন না, মালামাল কিনে ওজন দিয়ে এয়ারপোর্টে আসা পড়বেন। এয়ারপোর্টে আসার পর টাকা আপনার লাগবে, এইখান থেকে রেপিং করবেন, এইখান থেকে আপনি কার্টন করে, নয়তো আপনি হলুদ কালার কার্টন করে আইসা পড়বেন, এয়ারপোর্টে এসে রেপিং করে পরে আসবেন। ওকে, আল্লাহ।